তো দেখো বন্ধুরা, তেল বেরিয়েছে, আমি কিন্তু অল্প সামান্য তেল। দেখো বিস্কুটকে নিয়ে খাটে তুলেছে, যদি টয়লেট করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর যে যেখানেই আছো খুব ভালো আছো। তো ইপসনিতা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন রাত থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে রাতে রান্না হবে মাছের ঝোল ভাত। তো মাছ নাকি শুনেছি শুভ, তো মাছ নিয়ে এসছে, এটা হলো পাঙাশ মাছ। আর আজকে রাতে রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসানো হয়ে গিয়েছে আর মাছটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখন দেখো সোনারা পড়ছে।
তো দেখো বন্ধুরা, তেল বেরিয়েছে, আমি কিন্তু অল্প সামান্য তেল দিয়েছিলাম, আর তোমরা দেখতেই পেয়েছিলে যে তেলটা ছিল সে ওই যে সাইডে আছে, কত তেল বেরিয়েছে। আর এই মাছটা কিন্তু প্রচুর তৈলাক্ত, এই মাছের পেটি আমার একদম ভাল লাগে না, তো ক্ষীরের মাছটাই খুব ভালো লাগে। আর এইখানটায় দেখো পেঁয়াজটা একটু গেটারে করে নিলাম পেস্ট, আর টমেটো পেস্ট করলাম, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আলু দিয়ে করব, কারণ শুধু তেল ঝালটা করলে না খেতে পারবো না, রাত্রে তো একটা তরকারিই ভাত হবে, তো ওই জন্য একটু আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে আর ঝাল, বাবারে বাবা কি ঠিক হচ্ছে, এই মাছ ভাজতেই আমার ভয় লাগে। ওরে বাবা, এত ঠিক হয় না তেল, ভয় লেগে যায়। তো চলো, আর সোনার এপাশে খেলা করি, এসো বাইরে এসো, খেলবে এসো এসো। এত বর্ষা হচ্ছে না, আর ঘাসও আনা হচ্ছে না ঠিকঠাক। বিস্কুট, ওই বিস্কুট খাচ্ছে, মুড়ি ভাত, তারপরে সবজি খাচ্ছে, বুঝলে? পটি আর টয়লেট ওই ট্রেতেই করবি, যদি দেখেছি এই ধারে বাইরে কোথাও করে রেখে দিয়েছিস তাহলে কিন্তু খুব মারবো, খুব একদম পিঠটা একদম পুরো ফাটিয়ে দেবো। শুনলি কথাটা? হ্যাঁ, এই দেখো কিরকম শুনছে, দেখো কথাটা কি শুনলি? পটি আর টয়লেট যদি বাইরে হয়েছে তো খুব মার মারবো, খুব খুব। বিস্কুট বলছে ওরে বাবা রে বাবা, মা আমায় মারবে বলছে। এই সোনাই চলে এসেছে, জামা পরেনি তাই তোমাদের দেখাতে পারছি না। সোনার এটা প্রিয়, মানে প্রিয় মানে বিশাল প্রিয়। বিস্কুটের যদি কিছু হয়ে যায় তো সোনাকে আর মানে কি বলবো। বিস্কিট,
এই
দেখো মাছের তেলেই মাছ ভেজে, প্লাস আবার দেখো এতটা তেল বেরিয়েছে। আর এইখানটা তরকারি কিন্তু একটুও আমি এ দিইনি, কি বলে তেল দিইনি, সেই তেলেই আবার তরকারিটা তুলে নিচ্ছি। আলুটা দেয়, হ্যাঁ এই যে গদি আছে সব সব সোনাই আর এই যে রূপাই দুজনে মিলে পরিষ্কার করবে, তাই তো?
আমি কি ওকে তুলেছি নাকি বডি করিয়েছি নাকি জল এই গেছে
বিছানায় তুলেছে দেখেছো? নামা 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 নামা, টয়লেট করে দেবে সোনাই।
না কি করবো? আরে টয়লেট করে এসেছে।
টয়লেট করে এসছে? তোকে বলেছে? হ্যাঁ
বলেছে বলেছে।
তো গাইস আমার রান্না বান্না সব কমপ্লিট, তরকারি হয়ে গিয়েছে। দেখাই তোমাদের একবার কেমন তরকারি হয়েছে। আর এবারে খাবো, খুব খিদে পাচ্ছে। ঠিক আছে, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এ বাবা, এই জায়গাটা দেখো, এক সপ্তাহ আগে পরিষ্কার করেছি, কিরকম তেল পড়ে গিয়েছে। রান্না করলেই জায়গাটা একদম তেল হয়ে যায়। তাহলে প্রত্যেক শনিবার করে করি বলে, যদি না করতাম তাহলে আর দেখতে হতো না। আর এই যে আমাদের তরকারি, ও মাই গড, স্পাইসি তরকারি হয়েছে একদম। পাঙাশ মাছের ঝোলটা দেখেছো? কার কার খেতে ইচ্ছা হচ্ছে চলে এসো আমাদের বাড়ি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। মাছ মাছলি কারি, আলুটা একদম স্মুথ সিদ্ধ হয়ে গিয়েছে, কি সুন্দর। চলো খেয়ে নিই।
Good morning everyone. তো দেখো এখন সকালবেলা, আর কালকে বৃহস্পতিবার ছিল আর আজকে শুক্রবার। তো বৃহস্পতিবার করে চুল কাটতে নেই, ওই জন্য কালকের মানে কাটিনি। আর কালকে থেকে তো ব্লগটা স্টার্ট করেছি, আজকে শুক্রবার সকালবেলা। আর এখন দেখো আমি সকাল সকাল বরকে ডেকে নিয়েছি, মানে তোমাদের দাদা ভাইকে। আমি বলি দাও আমার চুলটা কেটে দাও।
দেখো সিদ্ধান্ত নিয়েছি চুলটা কাটবো, ঠিক আছে? পুরো চুলই কেটে দেবো, শুধু জাস্ট সমান করব, ঠিক আছে? পুরো চুল কাটা যায়, সমান করব। তা এটা হলো মানে পার্লারে গিয়ে কাটলে হতো, কিন্তু পার্লারে গিয়ে কাটছি না, বাড়িতেই কাটবো। সমান করার জন্য পার্লারে গেলে 120, বাবা অনেক টাকা, অত টাকা খরচা করা যাবে না। তো চলো আজকে কে চুল কেটে দেয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে কাটিং মাস্টার, ঠিক আছে?
তো গাইজ দেখো ফাইনালি আমি চুলটা কাটছি। আর পার্লারে গেলাম না কেন বলো তো, এক নম্বর হলো তো প্রচুর টাকা নেয়, জাস্ট সমান করব, কোনো কাটিংই করব না। তো তার জন্য 100 থেকে 120 টাকা মিনিমাম নেবে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে আমার চুলটা কেটে দাও। আর 2 নম্বর কথা হলো চুলটা একটু বড় মতো হয়েছে তো, আর পার্লারে গেলে না আমি যদি বলি যে একটুখানি কেটে দাও, এমন কেটে দেবে এতটাই ছোট হয়ে যাবে, খোঁপা টোপা কিছুই করতে পারি না, আর কি যেন অসুবিধা হয়। তো ওই কারণে পার্লারে গিয়ে কাটলাম না। আর আগে অনেকবার পার্লারে কেটেছি, মানে এই যতদিন কলকাতায় এসেছি প্রায় সববারই পার্লারে গিয়ে কাটা হয়েছে। আর এখন না ভালো লাগছে না, ভাবছি যে চুলটা একটু বাড়াবো, তো ওই কারণে বাড়িতেই সেভ করে নিচ্ছি ছোট্ট করে, টাকাটাও বেঁচে যাবে আর চুলও কাটা হয়ে যাবে। তো আগে যখন গ্রামের ওই বাড়িতেই থাকতাম তখন তোমাদের দাদাভাই আমার চুল কেটে দিত সব সময়। আর তো চলো চুলটা কেমন কাটলো তোমাদের দেখাই একটু। চুলটা কাটা আমার ঠিক পছন্দ হলো না, তো ওই জন্য বললাম আর একটু ঠিক করে কেটে দাও, ওই জন্য ঠিক করে কেটে দিচ্ছে।
চুল কাটতে বলি যে চুল কেটেছে, দেখো এটা চুল কাটা হলো? মা গো, ভাবলাম একটুখানি কমাবো, তাহলে এইটুকুনি।
বলতে কতটা কেটে দিয়েছে তার ঠিক নেই।
এবারে দেখো,
এবার এই যে, হ্যাঁ এইটাই তো ঠিক আছে, একটু না কাটলে হয়, সেই একদম আগা কেটেছে।
দেখো ভিতরে।
তো গাইস, চুল তো সকালে কেটে নিয়েছি, আর এখন দেখো সোনাদের স্কুলে দিয়ে এলাম। এখন বাজে 10:30। তো এসে একটু যে ময়লাগুলো পড়েছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি সকাল সকাল উঠে আমি না রান্না করে স্নান করে পুজোটা করে নিই, নিয়ে সোনাদের স্কুলে দিয়ে আসি, তারপরে যা কাজ থাকে সেটাই করি। তো <laughs> চান করেই তারপরে এগুলো একটু পরিষ্কার করতে হয়। সকাল সকাল না হয় না, আমি তো আগেও বলেছি এখনও বললাম যে সকাল সকাল আমার হয় না। তো ওই জন্য দেখো টিভিটা একটু পরিষ্কার করে নিলাম, জানালাগুলো একটু ঝেড়ে দিলাম। আগে কিছুদিন আগে ঝেড়ে দিয়েছিলাম, তবুও যেন মনে হচ্ছে একটু ময়লা ময়লা মতো পড়েছে অল্প অল্প। তো আর সোনারা দেখো সব পেন্সিল কেটে ফেলেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বসে আছি, ফোনে রিচার্জ নেই, তো কি করব বলো? কালকে রাতে ফোনের রিচার্জটা শেষ হয়ে গিয়েছে। তো ফোনে রিচার্জ না থাকলে না পারি ফেসবুকে কাজ করতে, মানে কি করব, ফেসবুকেরও কোনো কাজ নেই, ইউটিউবেরও কোনো কাজ নেই, ভিডিও এডিট করলেও কি হবে, আপলোড তো করতে পারবো না, তো এক্সপোর্ট করে রেখে দিতে হবে। তো রিচার্জ না থাকলে এরকম শুয়ে বসেই আমার কাটাতে হয়, ভালো লাগে না কিছু। সোনারা তো স্কুলে গিয়েছে, তো সত্যিই ভাবি হ্যাঁ তাহলে একদিন রিচার্জ নেই এরকম করছে, এত টাকা যে রিচার্জ বেড়ে গিয়েছে, কি করে রিচার্জটা করবো বলো? যারা হয়তো প্রচুর টাকা ইনকাম করে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমাদের কাছে ফোনের রিচার্জটা শেষ হয়ে গেলে না মাথায় একটা যেন বাজ পড়ে গেল, যা এতগুলো টাকা আবার রিচার্জ করতে হবে, এই রকমটা মনে হয়, বুঝলে? মাস ফুরোলে ইউটিউব থেকে ফোনের রিচার্জের টাকাটা ওঠে, মিথ্যা কথা বলবো না তোমাদের, মানে ফোনের রিচার্জের টাকাটা ওঠে মাস ফুরোলে ইউটিউব থেকে। তো হলে কি হবে, মানে তবুও যেন গায়ে লাগে, কেন বলো তো? আমরা সামান্য মানে ঘরোয়া একদম মধ্যবিত্ত ফ্যামিলি, ঠিক আছে, তো সেই কারণে প্রচুর গায়ে লাগে। যদি প্রচুর টাকা পেতাম তবু রিচার্জের টাকা 350 টাকা, তবু একটা মানা যেত যে হ্যাঁ, তাহলে আমরা যদি এরকম করি, এমন অনেকেই তো আছে স্মার্টফোন ব্যবহার করে, বলো কি করে রিচার্জটা করবে? হঠাৎ করে বাড়িয়ে দিল। এখন শুয়ে বসেই কাটাচ্ছি।
তো চলো বন্ধুরা, আজ ভিডিও এইখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। টাটা।